নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। সময় হয়ে গেছে, তাই চলে এসেছি সঙ্গে নিয়ে lakh takar lokkhi labh সিজন 2। আজকে আমার পর্বটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজ আগামী 1 ঘন্টা আপনাদের বলবো বাংলার পুতুল নাচের ইতিকথা। না না, মানিক বন্দ্যোপাধ্যায়ের নয়, আমাদের এই বাংলার, সেইটা নিয়ে কথা বলবো, গল্প করবো আর সেসব শিল্পীদের সঙ্গে আলাপ করব। কারণ আজ রয়েছেন আমার খেলায় সেই রকমই তিনজন শিল্পী মা লক্ষ্মী, যারা পুতুল এবং পুতুল নাচের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ডেকে নিই এই তিনজন শিল্পী মা লক্ষ্মীকে, প্লিজ welcome. ও, কেমন আছেন সবাই?
ভালো আছি দিদি, আপনি ভালো আছেন?
সবাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি দারুণ আছি, আপনাদের দেখে আরো ভালো হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আপনাকে দেখেও আমরা ভালো হয়ে গেছি।
আচ্ছা, ওকে, তিনজনের এই পুতুল নাচের ইতি কথা জানতে চাই, তিনজনের জার্নি, খবর, গল্প, স্বপ্ন, সবকিছুর কথা জানতে চাই। চলে আসুন পোডিয়ামে। মৌলিকা,
নমস্কার দিদি, আমি পূর্ব মেদিনীপুরের ময়না থেকে এসেছি। তো আমি আমাদের মেদিনীপুরের টেপা বা ষষ্ঠী পুতুল বা ছলনের ঘোড়া এগুলোই বানিয়ে থাকি মেনলি।
ট্যাপা পুতুল, সারা পৃথিবীতে যেটা ট্যাপা পুতুল বলেই বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পশ্চিমবঙ্গের তো বিভিন্ন ট্যাপা পুতুল আছে, বাংলাদেশেরও কিন্তু, বাংলাদেশেরও ট্যাপা পুতুল ঘরানা।
হ্যাঁ, বিভিন্ন ঘরানার আছে। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশেরও ঘরানার আছে।
হ্যাঁ, তো তুমি শুধু মেদিনীপুরেরটাই বানাও?
না, আমি মেদিনীপুরেরও বানাই, মেনলি মেদিনীপুরেরটা বেশি বানাই বেসিক্যালি, আর অন্যান্য জেলারও আমি বানিয়ে থাকি।
কতদিন ধরে বানাচ্ছ?
আমার ধরুন এই পুতুল বানানোর জার্নি মিনিমাম 4 বছর হয়ে গেল।
আচ্ছা, আরো অনেক গল্পগুজব করার আছে, আগে একটু বাকিদের সঙ্গে ছোট করে আলাপ সেরে নিই। স্মৃতি কণাদি, নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ বলুন দিদি। নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আমি দারুণ আছি, আপনার কথা একটু শুনি।
আমি এসেছি দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড থেকে, সাহারামপুর থেকে এসেছি।
সাহারামপুর, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই পুতুল নাচের কাহিনি কীভাবে এই লাইনে এলাম, কী করলাম, কী করবো না করবো, সেই সব নিয়ে আপনার সঙ্গে শেয়ার করবো।
আপনি পুতুল নাচের সঙ্গে যুক্ত, পারফর্মার, রাইট?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পারফরমেন্স করেন, পুতুল নাচের যে গলার যে অভিনয়, গান, সংলাপ, সেগুলো সব আপনি করেন।
হ্যাঁ হ্যাঁ, সেই সংলাপগুলো সব আমি করি। হ্যাঁ হ্যাঁ।
মানে বেসিক্যালি ভয়েস ওভার আর্টিস্ট যেটা আমরা বলি, স্মৃতিকণাদি কিন্তু তাই। কারণ পুতুলকে আমরা নাচতে দেখি, তার যে সংলাপ, তার যে গান, যে কথাগুলোর সঙ্গে তাদের অঙ্গভঙ্গি চলে, সেই কাজটা স্মৃতিকণাদি করেন। তিনি একজন শিল্পী তো বটেই। আরো ডিটেলে জানতে চাই ওনার কাছে। স্বপ্নার কাছে আসি একবার। নমস্কার।
নমস্কার দিদি, আমি স্বপ্না দাস সর্দার বলছি। আমি জয়নগর মজিলপুর থেকে আসছি।
মজিলপুর। হুম
হ্যাঁ, ইয়েস, এই কিছু মাটির পুতুল নিয়ে আমি কাজ করি। তো আমি একজন মাটির পুতুল শিল্পী।
হুম, তিনজনের সঙ্গে আরো ডিটেলে গল্প করতে চাই, কিন্তু খেলা শুরু করতে হবে।
প্রথম রাউন্ডের খেলা শুরু করি তিনজনকে নিয়ে। আমাদের আজকের খেলা টাকা ওড়ে দেখো ধরে। খেলা শুরু করবার আগে মৌলিকার কাছে আরেকবার আসি। মৌলিকা, অনেক রকমের পুতুল আছে বলছিলে, এগুলো একটুখানি আমাকে বলো কোনটা কি। আমি আসবো?
হ্যাঁ আসুন। এইটা যেমন আমাদের মেদিনীপুরের ঘরানা টেপা বা ষষ্ঠী পুতুল বলে এটাকে।
এটাই ষষ্ঠী পুতুল না?
হ্যাঁ, সন্তান কোলে।
ওই যে দুদিকে সন্তানকে নিয়ে মা ষষ্ঠী।
হ্যাঁ, আর এইগুলো টেপা পুতুল, এগুলো সবই টেপা আছে। এইটা আমি বাংলাদেশের ঘরানায় করার চেষ্টা করেছি।
আচ্ছা, এটাই হচ্ছে ওই বাংলাদেশের টেপা পুতুল। এটাও তো ষষ্ঠী।
হ্যাঁ, আমাদের টেপা পুতুলের বৈশিষ্ট্য হচ্ছে মুখটা পাখির ঠোঁটের মতো হয়ে থাকে।
আচ্ছা, এই যে এইটা পাখির ঠোঁটের মতো, এটা হচ্ছে আমাদের এখানকার মেদিনীপুরের টেপা পুতুলের বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেদিনীপুরের ঘরানা। হ্যাঁ,
আর এইটা অতটা নয়, এটা বাংলাদেশের ঘরানা।
ওটা বাংলাদেশের ঘরানা।
না হাতি, চাকা লাগানো হাতি, ও মা।
এটা হাতি। হ্যাঁ, এইটা ঘোড়া। হ্যাঁ, ছোটোবেলায় বাচ্চারা খেলতো।
হ্যাঁ
আর এইটা আমি একটা মানে শুকনো নারকেল দেখে রিয়েল, এটাকে বলে অবজেক্ট স্টাডি, এটা মাটিরই করেছি।
হ্যাঁ হ্যাঁ, শুকনো নারকেলের আদলে এটাকে বানিয়েছো, কিন্তু এটা তুমি মাটি দিয়েই বানিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, মাটি দিয়েই বানিয়েছি।
আর ওই যে রং করা যে পুতুল দুটো
হ্যাঁ, কিছু মানুষ রং করা পুতুল চেয়ে থাকে বা পছন্দ করে, সেক্ষেত্রে আমি কিছু রং করা পুতুলও রেখেছি।
পছন্দ করেন, হ্যাঁ, এগুলো টেপা পুতুল কিন্তু রং করা,
এগুলোও টেপা পুতুল। এগুলো দিয়ে আমি এটা যেমন চেয়ারির কাজ করা, আর এগুলো আমি প্লেন কালার করেছি, হ্যাঁ ডিজাইন করেছি।
প্লেন, তার উপরে রং করা।
এটা হচ্ছে হাতির পিঠে রাজপুত্র, আর ওটা
হাতির পিঠে রাজপুত্র।
হ্যাঁ,
বাহ, কত সূক্ষ্ম কাজ, এটা খুবই সুন্দর।
বা রাজা,
আর এটা ঘোড়ার পিঠে রাজকুমার।
এটা ঘোড়ার পিঠে রাজকুমার।
এই একটা ধরো ঘোড়ার পিঠে রাজকুমার বানাতে কত সময় লাগে?
প্রথমের দিকে একটু হাতের স্পিডটা আমার কম ছিল, তো 2 ঘন্টা লাগতো একটা কাজ ফিনিশ করতে। এখন 1 ঘন্টাতে একটা করে দিতে পারবো।
তুমি এটা ট্রেনিং কোথায় নিলে?
আমার স্যার এসেছেন, উনি আমার স্যার, ওনার কাছ থেকেই আমার এই পুতুল শিল্প শেখা।
কোথায় স্যার? ও নমস্কার। মানে যেটাকে আমরা এখন খুব কায়দা করে পটারি বলি, হ্যাঁ সেটাই তো এটা।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা অনেক প্রাচীন পুতুল, মানে হরপ্পা সভ্যতা থেকে আস্তে আস্তে যে ঘরানাটা আমাদের মেদিনীপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া ইত্যাদি সমস্ত যে ছড়িয়ে পড়েছিল, যে ওখানে হরপ্পার যে দেবদেবী,
সেই স্টাইলটাই খানিকটা আছে।
একদম হ্যাঁ, এবং সারা পৃথিবীতে কিন্তু এই ঘরানা মাটি খনন করে যে সমস্ত পাওয়া গিয়েছিল, তাতে দেখা যাচ্ছে যে আমাদের বাংলার পুতুলের সঙ্গে মিশরীয় পুতুলেরও প্রচুর মিল আছে।
মিশরীয়।
মিশরীয় পুতুলেরও প্রচুর মিল আছে এবং পৃথিবীর সমস্ত পুতুলের সঙ্গেই বাংলা পুতুলের বেশ মিল আছে।
আচ্ছা, দারুণ। এগুলো কি বিক্রি করো মৌলিকা?
হ্যাঁ, বিক্রি করি। বিভিন্ন সরকারি যে হস্তশিল্প মেলাগুলো হয় আমি গিয়ে থাকি ওই মেলাগুলোতে, জেলা কম্পিটিশানে পার্টিসিপেট করি।
আচ্ছা, ও
আমার স্যার এবছরই জেলা কম্পিটিশানে ফার্স্ট, রাজ্যে সেকেন্ড হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এবছর নিউ টাউন যে হস্তশিল্প, রাজ্য হস্তশিল্প মেলাতে আমাদের স্টল ছিল।
ও, আর যদি 1 লাখ টাকা যেত মৌলিকা কি করবে?
অবশ্যই আমার পুতুল বানানোর জন্য কিছু মানে মেশিন কেনার এ আছে আর কি, তো প্রয়োজন আছে।
ও, মেশিনও পাওয়া যায়।
হ্যাঁ, ওই মাটি বানানোর মেশিনটা হলে আমার খুব সুবিধে হয়, এইটা তো কিনবই।
হুম হুম,
তো তার সাথে সাথে আমার একটা স্কুটি কেনার খুব শখ আছে, তো আমি একটা নিজের জন্য স্কুটি কিনবো, আর আমার পুতুলের পারপাসেই আমি বিয়ার করতে চাই।
নাইস। একটা স্কুটি আর এই মাটি বানানোর মেশিন।
হ্যাঁ,
হোক হোক, ঠিক করে খেলা হলে হয়ে যাবে। ফার্স্ট রাউন্ডটাকে ভালো করে খেলি, চলে এসো মৌলিকা।
thank you.
তোমার 1 মিনিট সময় শুরু এখন। বাঁ হাতে শিফট করে দাও, দিয়ে ডান হাতটা আবার ঢুকিয়ে দেবে। আসছে না হাতে, এই তো এসছে এসছে এসছে। Good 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 good. 500 টাকা, 200 টাকা বেশি করে ধরো, তাহলে একসঙ্গে অনেক স্কোর হয়ে যাবে। ঠিক আছে, এটা ছেড়ে দাও, পরে তুলে নিও, হাত ঢুকিয়ে দাও। নাইস, অনেক টাকা আসছে কিন্তু হাতের কাছে, ধরতে থাকো। ওপর থেকে পড়বে পড়বে পড়বে, পড়ছে পড়ছে পড়ছে, ধরো। গুড। নিচে আটকে আছে টাকা, ওটা নিয়ে নাও। এই টাকা আটকে আছে, ওইটা তুলে নাও, ওটা তুলে নাও, টেনে তুলে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড। ঘুরছে ঘুরছে, যেগুলো ধরো ওপর থেকে পড়ছে, একবারে ধরে নাও, অনেক টাকা ধরে নাও, একবারে পড়ছে পড়ছে পড়ছে। হাতটা খালি না করলে, হ্যাঁ হাত, ও 500, 1000, 70, 80, 90, 1490 মৌলিকার ফার্স্ট রাউন্ড এসছে।
এক হাতে ধরতে পারবো।
এবার স্মৃতিকণাদির কাছে আসি, আপনার গল্পটা একটু শুনতে চাই।
বলুন। আমার গল্প বলতে আমার 16 বছর বয়স যখন আমার বিয়ে হয়েছিল, হ্যাঁ, তার আগে আমি অভিনয় করতাম আমাদের দেশ বাড়ি।
16 বছরে। কোথায়?
ওই একটা জামাইবাবু গানটা তো আমি খুব গান শুনতে খুব পছন্দ করতাম।
আচ্ছা,
তখন বলছে এই আয় আমার কাছে আয়, তোকে গান শেখাবো বলে আমাকে খ্রিস্টযাত্রা তখন ছিল, খ্রিস্টযাত্রা করতাম, তখন বৃন্দে সাজতাম আমি।
সখীবৃন্দ যেটা, সেই সখীবৃন্দ।
হ্যাঁ, ননি চুরি বললো না, হ্যাঁ সেইগুলো করতাম।
হ্যাঁ,
কোথায় যখন বড় হয়ে গেলাম তখন বলে তুই যাত্রা দলে যা। কেন আমার বাবার অসুখ, কেউ সংসার চালাবার কেউ নেই, যার জন্যে যাত্রা দলে গিয়ে আবার বাচ্চা ছেলের অভিনয় করতে তখন এবার নায়িকা হয়ে গেলাম। নায়িকা হতে হতে তখন যাত্রা দলে চারদিকে যাত্রা করে বেড়াতাম, তাও আমার লাভ করে ভালো ভাষা করে বিয়ে হয়েছে।
ও
বিয়ে হওয়ার পরে আমি যাত্রাই করতাম ঠিকই, করতে তো আমাদের তো যাত্রা 12 মাস হয় না, আষাঢ় শ্রাবণ মাসে তখন ঘর বাড়িতে বসে থাকতে হয়। তখন আমার নিজের লোক বলছে তুমি পুতুল নাচে যাবে? আর পুতুল নাচে কী আর করবো? বলে কেন, যেমন যাত্রার ডায়লগ বলো সেরকম বই দেখে ডায়লগ বলবে, কোনো অসুবিধা হবে না। যার জন্য যে জ্ঞানদা আছে, জ্ঞানদার বাবা ছিল সতীশচন্দ্র চক্রবর্তী, ওনার দলে আমি গিয়েছিলাম ঝিকিরায়। ওখানে পুতুল নাচ হতো এক সপ্তাহ ভোর, সেখানে থেকে বই দেখে দেখে আমি ডায়লগ বলতাম, সেই দেখে আমি এখনও পর্যন্ত পুতুল নাচে যুক্ত আছি।
বাহ,
ওনার দলে আছি 15-20 বছর, বেশি তো কম নয়, আমি আছি ওনাদের দলে যুক্ত আছি।
আপনার পারফরমেন্স নিশ্চয়ই দেখবো, কিন্তু তার আগে খেলতে চাই। আর আমি একটা জিনিস জানতে চাই, আজকে 1 লাখ টাকা যদি আপনি পান কি করবেন?
বলো। আমি করব, আমফান ঝড়ের সময় আমার বাড়ি ভেঙে গিয়েছে, আমার টালি ছাউনি বাড়ি, আমার বেটা ছেলে নেই, আমার 3টে মেয়ে আছে, 3টে মেয়ের বিয়ে হয়ে গেছে। কিন্তু আমি ভেবেছি যদি পাই আমি বাড়িটা আগে করব, করে কিছু ঈশ্বরের দান নামে দান করব, কারণ ঈশ্বর আমাকে এই পথে এনেছে।
আপনার সঙ্গে কে এসছেন?
আমার সঙ্গে আমি দলের লোকের সঙ্গে এসেছি, আমার কে আছে ওই মাধব আছে, মাধবদার সঙ্গে আমি এসেছি।
হ্যাঁ, নমস্কার। খেলাটা খেলে নি আজকে ফার্স্ট রাউন্ডের, চলে আসুন।
হ্যাঁ,
আপনার 1 মিনিট সময় শুরু এখন। ফটাফট ওই নিচে আটকে আছে টাকাগুলো ধরে নিন। ওই আপনার হাতের কাছে 500 টাকা আটকে ছিল, চলে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেগুলো উড়ছে হাতের কাছে, হ্যাঁ ধরুন ধরুন ধরুন, 50, 100, ওপর থেকে পড়বে, এবার পড়বে ওপর থেকে, একসঙ্গে ধরুন, অনেকগুলো ধরুন ধরুন, এই তো এই তো তো, good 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 good, ধরতে থাকুন, যা টাকা পাচ্ছেন ধরতে থাকুন। এবার পড়বে, ওপর থেকে পড়বে, ধরুন ধরুন, একসঙ্গে ধরুন, অনেকগুলো ধরুন একসঙ্গে। ও ও হলো না, আবার উড়িয়ে দিয়েছি। এটা ধরুন, আটকে আছে একটা টাকা, হ্যাঁ 100 টাকা, হ্যাঁ গুড, 200 টাকা, ও 500, 700, 1800, 1900, 2000, 450, 520, 30, 2530। Lovely, good.
thank you.
এবার আসি একটু স্বপ্নার কাছে, তোমার পুতুলের গল্প শোনাও একটু।
বলুন দিদি। জয়নগর মজিলপুরের ঐতিহ্য মাটির পুতুল আমার।
তুমি কবে থেকে শুরু করলে এই কাজ?
আমার বিয়ে হয়েছে 2014 সালে।
আচ্ছা,
সেখান থেকে আমি আমার শ্বশুরবাড়িতে এসে ওদের দেখতে দেখতে কাজ শিখেছি, কাজ করছি।
বাহ বাহ, তো তোমার শ্বশুর বাড়িতে আগে থেকেই এই কাজটা হতো?
হ্যাঁ, আমাদের এই অষ্টম প্রজন্মের কাজ।
অষ্টম প্রজন্ম
আমার হাজব্যান্ড অষ্টম প্রজন্মে মানে কাজ করছে।
কারিগর এই পুতুলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
তো হাজব্যান্ড এসছেন? ও নমস্কার। আচ্ছা, প্রথম প্রজন্ম এই পুতুল বানানো শুরু করেন সেটা কবে নাগাদ?
আজ থেকে প্রায় 250 বছর আগে। আমাদের পূর্বপুরুষ ছিল যশোরের।
যশোর,
তখন তো এপার ওপার দুপার তো আলাদা ছিল না, একটাই বাংলা ছিল।
অবিভক্ত বাংলা ছিল, হ্যাঁ।
তো সেই যশোর থেকে চলে আসে দত্ত জমিদারদের সঙ্গে।
আচ্ছা
চন্দ্রকেতু দত্ত ছিল আমাদের, ওনার সঙ্গে আমাদের আসা।
আচ্ছা
তো তাদের পেয়াদাগিরি করা ছিল আমাদের পেশা।
আচ্ছা,
এবারেতে ওদের সঙ্গে দীর্ঘদিন আমাদের যে মেলামেশা, এটা ওটা সেটার জন্য ওদের পরিবারের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল।
হুম হুম,
তো সেই সম্পর্কটাকে ধরুন তাদের বাচ্চাদের মাটি দিয়ে তৈরি করা টেপা পুতুল বানিয়ে তাদের যে মনোরঞ্জনের জন্যে সেই পুতুল আমরা তৈরি করতে শুরু করি আমাদের পূর্বপুরুষ। তো তারপরে সেই টেপা পুতুল থেকে আস্তে আস্তে ধরুন সেই টেপা পুতুলটাকে কী করে আরও হালকা করা যায়, কী করে আরও ভালো করা যায়, সেইভাবে আমরা কিন্তু এগিয়ে চলি
করে এটা তো শিল্পের পর্যায়ে পৌঁছে গেছে এবং আপনাদের পরিবারেই এটা অষ্টম প্রজন্ম যারা এটা প্র্যাকটিস করে চলেছেন।
শিল্পের পর্যায়ে মজিল। হ্যাঁ, একমাত্র আমি এই কাজটা করি, আর আমাদের গ্রামে বলুন আশপাশে বলুন কেউ এই কাজটা করে না।
আপনার নাম?
শম্ভুনাথ দাস।
আচ্ছা, আমি আসি একটু দেখতে। এটার নাম বিড়াল, এটা
বিড়াল। এটা হলো পুলিশ, পুলিশ।
পুলিশ, যে ব্রিটিশ আমলের যে পুলিশ ছিল সেই পুলিশ।
পুলিশ, লাল পাগড়ি, লাল পাগড়ির পুলিশ।
হ্যাঁ,
ইনি?
এনে হলো কৃষ্ণ,
আচ্ছা, ও হ্যাঁ, শুধু বাঁশিটা নেই। যশোদা।
এনে হলো যশোদা।
আচ্ছা আচ্ছা, আর ওটা
আচ্ছা, এটা হলো গয়লা বউ বলে এটাকে।
গয়লা বউ।
হ্যাঁ, আগেকার দিনে যে কাকে কলসি নিয়ে জল আনতে যেত, সেই গয়লা বউ।
আচ্ছা, হুম, বাহ। তোমার যদি আজকে 1 লাখ টাকার লক্ষ্মী লাভ হয়, কি করবে স্বপ্না?
আমার বাড়ির যে জায়গাটা প্রচুর ছোট জায়গা, এবার সেখানে আমাদের এইসব মাটির পুতুল রাখতে খুবই অসুবিধা হয়।
হুম হুম,
তার মধ্যে আমার ওই ছোট্ট মেয়ে পাশে বসে আছে, ও ওইখানেই খেলাধুলা করে, ওখানেই আমাদের খাওয়া দাওয়া সবই।
আচ্ছা, হুম,
এবারে আমি চাই আমি জায়গাটাকে একটুখানি বড় করতে, যাতে আমার কাজের একটু সুবিধা হয়।
ও বড় করতে নিশ্চয়ই হবে। All the best. First রাউন্ডটা খেলে নি, চলে এসো। তুমি হাতটা ঢুকিয়ে নাও, 1 মিনিট সময় শুরু এখন। নিচে টাকা আটকে যাচ্ছে, ওগুলো ধরে নাও। এই দেখো তোমার হাতের ওখানে আটকে গেছে, ওগুলো ধরে নাও, ধরে নাও, ধরে নাও, নিচে আটকে আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা টেনে নাও। আচ্ছা, এবার ওপর থেকে নামছে, 500 টাকা নামছে, ধরো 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 ধরো, একসঙ্গে যা। আচ্ছা ওকে, আবার উড়িয়ে দিলাম। যা যা আসছে ধরতে থাকো, 200 500 সব ঘুরছে কিন্তু।
এবার ওপর থেকে নামছে, নামছে, ধরো 300, তিনখানা 200 নামছে, ধরো লালগুলো, লালগুলো ধরো। আচ্ছা, ধরতে থাকো, ধরতে থাকো। ও 1490, 2530, কি মনে হচ্ছে কত হবে?
জানি না, আপনি দেখুন।
500, 1000, 1500। ও প্রথম জনকে তো পেরিয়ে গেছে, 1490 পেরিয়ে গেছে। Good good. 60, 70, 80, 2480 স্বপ্নার স্কোর ফার্স্ট রাউন্ডে। ফার্স্ট রাউন্ডের শেষে কে কোথায় আছে একবার মনে করিয়ে দিই। আর এইখানে নেব একটা ব্রেক। ব্রেকের ওপরে গানের রাউন্ড আছে, প্রচুর স্কোর করা যায়, তাই মুখ ছোট করার দরকার নেই মৌলিকা। এক একটা গানে প্রচুর টাকা পাওয়া যায় আর সঙ্গে প্রচুর নাচা গানা মজাও হয়। আর গানের রাউন্ডের আগে মানে ব্রেকের ঠিক ওপারে দেখবো আমরা প্রথমে স্মৃতিকণাদি এবং তার সংস্থার পারফরমেন্স।
না, এরকম করে পারা যায় না। চাকরিতে বড়বাবুর হুকুম তামিল, বাড়িতে গিন্নির করা ফরমাস, তার ওরা জিনিসপত্রের দাম শুনলেই চোখে সর্ষে ফুল দেখতে হয়। কই গো, বলে কোথায় গেলে গো রাজু? ও রাজু লক্ষ্মী,
হ্যাঁ মরণ, বলে এমন গাধার মতো চেঁচাচ্ছে কেন, হয়েছেটা কি?
চেঁচাচ্ছি কি আর সাধে জ্বালায়। নাও দয়া করে হাতের ব্যাগটা নামাও। বাপ রে বাপ, একই বলে সংসার। আগে জানলে কি এই মহাপাপ করতুম?
না না করবে কেন, তোমার খালি ছেলে চাই। বলে কি মেয়ের কথা শুনছো, লোকের একটা ছেলে হয় না, নাকি গন্ডা পাঁচায় ছেলে চাই।
কেন হয় না, কেন হয় না? এসব তোমার চালাকি।
চালাকি।
লোকের গন্ডায় গন্ডায় ছেলে হচ্ছে আর আমার বেলা অষ্টলম্বা। আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না। আমাকে বুড়ো বয়সে নাকে দড়ি দিয়ে খাটাবে বলে ছেলে না হওয়ার ওষুধ গিলেছ।
বেশ করেছি, একই অভাবের সংসার, কত সামান্য একটা কেরানি গি, নিজেদের পেটে ভাত হয় না, তবে ছেলে বলতে তোমার লজ্জা করে না?
কোনো কথা আমি শুনতে চাই না। বেশি না হয় না হোক, অন্তত গোটা চারেক ছেলে আমার চাই।
তোমার কি ভিড় হয়েছে, ভীমরতি ধরেছে? তোমার ছেলে চাই, ঠিক আছে, ছেলে আমি দিতে পারবো না, চললাম এখন আমি বাপের বাড়ি, আমি এখানে আর থাকবো না, ছেলেও দিতে পারবো না, চললাম আমি বাপের বাড়ি।
রাগ করিস না বউ, পায়ে ধরি তোর, তুই যে আমার বিয়ে করা তিন পক্ষের বউ। রাগ করিস না বউ, পায়ে ধরি তোর, তুই যে আমার বিয়ে করা তিন পক্ষের বউ। তোর ভালোবাসা দেখে মারলাম আগের বউকে, এখন যদি রাগ করিস কাঁদবো আমি বেউ বেউ। রাগ করিস না বউ, পায়ে ধরি তোর, তুই যে আমার বিয়ে করা তিন পক্ষে বউ। তুমি লোক দেবে বলে বিয়ে করেছিলে, তুমি নলক দেবে বলে বিয়ে করেছিলে, আজকেই না দিলে পরে হব অন্য লোকের বউ।
না রাগ করবে না, খালি ছেলে ছেলে।
রাগ করিস না বউ, পায়ে ধরি তোর, তুই যে আমার বিয়ে করা তিন পক্ষের বউ।
ঠিক আছে, আমি চললাম।
ও কি দারুণ! স্মৃতিকণাদি, আপনার দলের নাম কি?
খাগড়াখানা জ্ঞানদা চক্রবর্তী পুতলা সংস্থা।
আচ্ছা, জ্ঞানদা চক্রবর্তী পুতুল নাচ সংস্থা। কতদিনের এই সংস্থা?
এই সংস্থা অনেক দিনে, অনেক বছরের।
মানে সেটাও আন্দাজ?
আন্দাজ আমি কি করে বলবো, আমি তো ওনাদের দলে এসেছি 15-20 বছরের মতো আমি এসেছি ওনাদের দলে, ওনাদের দলের সঙ্গে যুক্ত আছি।
ও, আপনি 15-20 বছর আছেন, তারও অনেক আগের থেকে। বাহ, এই দলে কজন আছে?
এমনিতে আমরা যে গ্রাম পাবলিক শো করতে যাই 12-13 জন করে যাওয়া হয়।
12-13।
আর এমনি কোনো সরকারি প্রোগ্রাম করলে আমরা ওই 8 জন 9 জন এরকম করে যেতে হয়।
আচ্ছা, 8 জন 9 জনে মিলেই পুরো জিনিসটা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পর্দার পিছনের অনেকটা বড় কর্মকাণ্ড, যার রেজাল্টটা ওই শুধু পর্দার উপরটুকুতে দেখা যায়। স্মৃতিকণাদি এখানে পোডিয়ামে আছেন, তাই খানিকটা দেখা গেল যে বউয়ের ভয়েস ওভারটা স্মৃতিকণাদি করছিলেন, কিন্তু বাকি আরো অনেক শিল্পী রয়েছেন তার দলে, তাদের সবাইকে একবার সামনে আসার অনুরোধ জানাই। আসুন, এনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিন।
এই আছে আমাদের সুব্রত দা।
সুব্রত দা, সুব্রত দা দুটো গলাতেই গান গাইছিলেন, পুরুষের গলাও উনি করেন, মহিলার গলাও উনি করেন।
হ্যাঁ হ্যাঁ, উনি দুটোই গলায় করে। হ্যাঁ, অভিনয়ও করে, গানও করে।
একটু নায়িকা হয়ে একটা সংলাপ শুনি সুব্রত দা।
আহা, কি বলছো গো? না না, অমন করে কথা বলো না। ভালোবাসা, তোমার সঙ্গে ভালোবাসা অনেক হয়েছে, ভালোবাসায় যে এত কষ্ট হয় আমি আগে বুঝতে পারিনি গো।
দারুণ দারুণ, অপূর্ব। বাকি তার পাশে রয়েছেন,
আর ওই দাদা ভাই আমাদের পুতুল নৃত্য, মানে পুতুল নাচ করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোবিন্দ চক্রবর্তী,
তারপর পাশে,
মাধব চক্রবর্তী, ডাইরেক্টর এবং অভিনেতা।
তার পাশে
অনু মণ্ডল, আমি তবলা বাজি।
তবলা বাজান।
অজিত রায়, আমি ড্যান্স করি।
হ্যাঁ, ও পুতুলের নাচটা, মানে অজিত বাবুই পিছনে নাচেন আর ওপরে পুতুলটাকে দেখা যায় নাচতে। বাহ, ক্যা বাত হ্যায়। আর তার পাশে
অনিতা চক্রবর্তী।
আমাদের অসুবিধা অসুবিধা হলে উনি সহযোগিতা করে, এটাই হচ্ছে মেন। যে আমরা যেমন চটপটে বইগুলো ডায়লগগুলো বলতে পারবো, দিদিভাই অতটা হয়তো বলতে পারবে, কিন্তু ম্যানেজ করে দেয়।
হুম
আমাদের ওই জন্য থাকতে হয় একজন, সুবিধা অসুবিধা হলে না।
হুম, একজন তো এক্সট্রা লাগে এই টিমে।
হ্যাঁ,
দারুণ, সবার জন্য জোরে হাততালি।
মমের পুতুল মমের দেশের মেনে যে যায়, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়।
আজকে তুই মোমের পুতুল হয়ে এসছিস, মনে থাকে যেন, কথা বলবি না।
না না, কথা তো বলতেই হবে, আমি কথা বলা পুতুল।
মোমের পুতুল কথা বলে না,
আরে বাবা, আমি এই হোমের পুতুল।
হোমের পুতুল। হোমেও লাগো না, যজ্ঞেও লাগো না, তুমি কোনো কাজেই লাগো না।
দিদি তাই তো, আমাকে কোনো কাজে লাগে না তো,
না,
আমাকে কোনো কাজে লাগে না।
একমাত্র কাজে লাগে পুজোর সময় মম পুতুল জ্বালানো হয়, ওই পুড়ে পুড়ে এসে গলে যায়।
কি কাজে?
দিদি আমাকে জ্বালিয়ে দিল দিদি।
ও হচ্ছে টুনি, তোমাদের কুলু দেবে, কুলু গানের রাউন্ডে যাও। সব থেকে কম স্কোরে মৌলিকা আছে, শিগগিরই যাও। এটা গান চেনার খেলা, ঠিক আছে? চলো, প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসবে। জবা ফুল আর কার পা ওটা
মায়ের পায়ে জবা ফুল।
বলো স্বপ্না।
মায়ের পায়ের জবা ফুলে ফুটল দেশের মন।
তুমি যে গানটা চিনতে পেরেছো সেটা বুঝতে পারছি, এবার সেটা একটু কথাটা এদিক ওদিক হয়ে গেছে, বাট গানটা বুঝতে পেরেছি। এই গানটা লক করলাম। আচ্ছা, এই গানেরই সেকেন্ড ক্লু দেখাচ্ছি।